তো বন্ধুরা, আমি আজকে দেখাতে চলেছি যে কিভাবে সহজ পদ্ধতিতে ঘরে বসে আপনারা বানিয়ে নিতে পারেন এই একশো তিরিশ টাকা টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে একটি AC/DC এলইডি বাল্ব। এই বাল্বটি তৈরি করতে আমাদের লাগবে এই ধরনের একটি পিসিবি, যার মূল্য চল্লিশ টাকা থেকে ষাট টাকার মধ্যে। আবার এই ধরনের একটি ব্যাটারি লাগবে। তো ঘরে থাকা পুরানো এই ধরনের নষ্ট পুরাতন ভাঙ্গা লাইটের পার্টস, এই বডিগুলো দিয়ে আমরা আজকে তৈরি করে দেখাবো AC/DC লাইট, যেটি কারেন্ট চলে গেলে কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা জ্বলবে। এই লাইটটি তৈরি করতে সর্বপ্রথম আমাদের এই জিনিসটি লাগবে। তারপর আমাদের এই ধরনের দুইটি তার লাগবে, যে তার দুইটা আমরা এখান দিয়ে যে তার দুটো আমরা এখান দিয়ে বের করে এখানে শর্ট করে দিতে শর্ট করবো, যাতে সেই লাইটটি উজ্জ্বলভাবে জ্বলে। এই যে এভাবে। তো আমরা কাজ শুরু করে দিই। প্রথমে এখানে সোল্ডারিং করতে হবে। প্রথমে আমাদের এই স্থান দিয়ে সোল্ডারিং করতে হবে। তো এখান দিয়ে একটু সোল্ডারিং করতে হবে। এই যে সোল্ডারিং করে দিচ্ছি। আমার হালকা আগে সোল্ডারিং করা ছিল। তারপর এই ধরনের দুটি তার নেব। তারগুলো আমরা এখানে এই যে এখানে লেখা আছে এই যে নিউট্রালের লাইন, এই যে নিউট্রাল, এই যে এটা এল, এটা হচ্ছে ফেস। তো আমরা এই তার দুটি এভাবে ছিলে নেব, এভাবে ছোট গুণে করে ছিলে নেব। তারপর আমরা এখানে একই কালার হলে সমস্যা নেই, তারপর আমরা এখানে তারটি লাগিয়ে দিব সুন্দরভাবে। আপনারা একটু সুন্দরভাবে লাগানোর চেষ্টা করবেন। আপনারা একটু সুন্দরভাবে লাগানোর জন্য চেষ্টা করবেন। তো আমি জাস্ট এমনি নর্মাল লাগিয়ে দিতেছি। এই যে আমাদের সোল্ডারিং করা শেষ। সোল্ডারিং করার পর আমরা এখান দিয়ে এটি লাগিয়ে নেব। এই যে আমরা এখানে লাগিয়ে নিচ্ছি, এটি এখানে ঢুকিয়ে নেব। এখানে ঢুকিয়ে নেওয়ার পর তারটি অপোজিট সাইড দিয়ে বের করে নেবেন। অপোজিট সাইড দিয়ে বের করার পর এখানে এই যে ব্যাটারি লাইন, এই যে ব্যাটারি লাইন, এই যে ব্যাটারি লাইন, এখানে প্লাস মাইনাস দেখা যাচ্ছে কিন্তু ঠিক বলতে পারতেছি না। এখানে যে প্লাস মাইনাস, এই দুটিকে আমরা এই ধরনের একটা ব্যাটারি নিব। এই ধরনের একটা ব্যাটারি নিয়ে এই যে প্লাসে প্লাস সংযোগটি করব। এই যে প্লাসে প্লাস সংযোগটি আমরা করতে যাচ্ছি। সোল্ডারিং আয়রন নেব। এই যে প্লাস সংযোগ করতেছি, প্লাস সংযোগ করতেছি, প্লাস সংযোগ করতেছি। প্লাস সংযোগ করার পর এখানে এই যে মাইনাস সংযোগটি এখন আমি করতে যাচ্ছি। মাইনাস, এই মাইনাস সংযোগটি করার পর এখান দিয়ে তার দুটি আমি এখন খুলে নেব। এখান দিয়ে যে তার দুটি রয়েছে এগুলো আমি এখন খুলে নেব।
এখানে আমি এখন খুলে নিচ্ছি। তো আমাদের তার দুটো খোলা হয়ে গেছে। এই যে আমরা দুটি তার সুষ্ঠুভাবে খোলার পর একটির সাথে একটি শর্ট করার পর ডিসি লাইটটি জ্বলতেছে, ডিসি লাইটটি জ্বলতেছে। তারপর আমরা এই যে লাইটের পার্টসটি রয়েছে এটিতে আমরা এটি সংযোগ করব, এটিতে আমরা এটি সংযোগ করতেছি। এই যে তো আমরা তার দুটি এখান দিয়ে লাগিয়ে নিয়েছি। এই যে আমরা এখান দিয়ে তার দুটি লাগিয়ে নিয়েছি। তার দুটো লাগানো লাগিয়ে দেওয়ার পর এখান দিয়ে এটি লাগিয়ে দেব। এই যে তার দুটি আমরা এখান দিয়ে লাগিয়ে দিচ্ছি। এই যে এই যে আমাদের ডিসি বাল্বটি জ্বলতেছে আলোকিতভাবে। তারপর আমরা লাগিয়ে নেওয়ার পর কাটার প্লাস নেব একটি, কাটার প্লাস বা যে কোনো কিছু দিয়ে কাটিয়ে নেব। এই যে কেটে নেওয়া শেষ, একটু শক্ত করে ধরে লাগিয়ে নেব। তারপর আমরা এই ব্যাটারিকে এখান দিয়ে ঢুকিয়ে নেব। এখান দিয়ে এই যে বেস বরাবর লাগিয়ে এখান দিয়ে ঢুকিয়ে নেব। এই যে এই যে আমি এখান দিয়ে লাগিয়ে নিচ্ছি, আপনারা একটু শক্ত করে লাগাবেন। এই যে লাগিয়ে নিচ্ছি, এই যে কি উজ্জ্বলভাবে জ্বলছে। লাগিয়ে নেওয়ার পর আমরা এখানে দেখুন। তো আপনারা চাইলে যে কোনো ধরনের AC/DC লাইটের কিংবা যে কোনো ইলেকট্রিক সরঞ্জামের কাজ জানতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ইউটিউব হলে টিকটক হলে ফলো করুন। ধন্যবাদ আপনাদের সকল।